আমি মনে হয় খুবই ভালো আছি আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো অনুরোধ করবো বলতে বলবো আমার মুখ্যমন্ত্রী এখানে এসছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন কন্যার ক্ষেত্রে সারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই পুরা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ আর মানুষের পাশে থাকবে এখন তো এই বর্ষা পুজোটা যাক হ্যাঁ কালী পুজোর পর ব্যালি হোক ব্লকে ব্লকে যাব মিটিং করবো সব

সাধারণ বাড়ি যাক ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে তার শাস্তি পেয়েছি সবাই মিলে একসঙ্গে কেউ ভেদাভেদ করো না মুখ্যমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সবাই সুপ্রিম কোর্ট বলছে আপনার নির্দেশ এইভাবে প্রমাণই নেই আমি ওসব দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি

শারদিয়ার সবাই কি শুভেচ্ছা মা শারদিয়া যেন সবাই কি নিয়ে চলে বন্যা বন্ধ করুন কৃষিতে কত ক্ষতি হয়েছে বল কৃষিতে কত ক্ষতি হয়েছে কৃষিতে কত ক্ষতি হয়েছে সবাইকে ভালোবাসছি সবাই থাকবে সবাই আসবে সবাই একসঙ্গে চলবে